দোয়া সম্পর্কে আরো অনেক আয়াত রয়েছে, আর আয়াতে যাচ্ছি না। দোয়ার ফজিলত সম্পর্কে একটি হাদিস বলি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি ইবনে মাজাতে হাদিসটি রয়েছে এবং হাদিসটি সহিহ। লাইসা শাইউন আকরামু আলাল্লাহি মিনাদ দুয়া, আল্লাহর কাছে দুয়ার চাইতে মর্যাদাপূর্ণ সম্মানিত কোনো বস্তু নেই। আল্লাহকে ডাকার চাইতে বড় গুরুত্বপূর্ণ বা সম্মানের বিষয় আর আল্লাহর কাছে আদরের বিষয় আর কিছু নেই। লাইসা শাইউন আকরামু আলাল্লাহি তাআলা মিনাদ দুয়া। দোয়া এত বেশি আল্লাহ পছন্দ করেন, এত আল্লাহর কাছে মর্যাদা দোয়ার যে আল্লাহকে ডাকলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন, পক্ষান্তরে আল্লাহকে না ডাকলে আল্লাহ নারাজ হন। এমন কোনো মানুষ আছে যে ডাকবে এসো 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 এসো, নেও নেও নেও, দেব দেব, পাওয়া যাবে না, চাইলে পালাবে। কিন্তু প্রতিটি রাতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ মুসলিমের হাদিস, ইয়ানজিলু রাব্বুনা তাবারাক ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলুল আখির। প্রতি রাতে যখন রাতের শেষ তৃতীয় অংশ বাকি থাকে তখন আল্লাহ প্রথম আকাশে অবতরণ করেন। আল্লাহর নেমে আসা আল্লাহর মতো, মানুষের সাথে কোনো তুলনা চলবে না। জি, লাইসা কামিসলিহি শাই, জি, তার মতো কোনো কিছু নেই, ঠিক তেমনি তার অবতরণের মতো কোনো অবতরণ হতে পারে না, কারো অবতরণ হইতে পারে না। যেমন আমাদের নেমে যাও, এক জায়গাতে নামলাম তো একটা জায়গা খালি হয়ে গেল না, আল্লাহর ক্ষেত্রে সেটা প্রযোজ্য না। কিন্তু আল্লাহ প্রথম আকাশে নামেন, আল্লাহ ভালো জানেন কেমন করে, ওর ধরন জানা নেই, তবে বিশ্বাস করতে হবে, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর কি বলেন আল্লাহ? তিনটি কথা বলেন। মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, কে আছে আমার কাছে দোয়া করবে আমি তার দোয়া কবুল করব। ওয়া মাইয়াস্তাগফিরুনি ফাগফির, কে আছে আমার কাছে ক্ষমা চাইবে তাকে ক্ষমা করব। ওয়া মাইয়াসআলুনি ফাউতি, আর কে আমার কাছে যাচ্চা করবে, চাইবে কিছু চাও দুনিয়া আখিরাতে তোমাকে দেব, আল্লাহ বলেন। এটা ছিল সহিহ মুসলিমের হাদিস। আর একটি হাদিস আপনাদেরকে শোনাই, সেটা তিরমিজিতে রয়েছে এবং হাদিসটি হাসান, গ্রহণযোগ্য হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাইহি, আল্লাহর কাছে যে চাই না তার ওপর আল্লাহ রাগান্বিত হন। আল্লাহ কি হন? রাগান্বিত হন। চাইলে আল্লাহ খুব আদরের কথাটি নেন, আল্লাহর কাছে বড়ই সম্মানের জিনিস, মর্যাদার জিনিস আল্লাহর কাছে চাওয়াটা। আর আল্লাহর কাছে আল্লাহ বলেন যে চাও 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 দেব, রাতের তিন ভাগের এক ভাগ কয়েক ঘন্টা ধরে আল্লাহ বলতে থাকেন বান্দাকে। যখন বান্দা ঘুম ছাড়লো না, ফজর হয়ে গেল, উঠলো না, আল্লাহর কাছে চাইলো না, আল্লাহ নারাজ। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাইহি, আল্লাহর কাছে যে চাই না আল্লাহ তারপর নারাজ হয়ে যান।